আসসালামু আলাইকুম। পাঁচই আগস্ট এই দিনটা বাংলাদেশ আওয়ামী লীগের যারা অনুসারী আছেন অথবা নেতাকর্মীরা আছেন তাদের জন্য খুবই খারাপ একটা দিবস, শোক দিবস টাইপেরই হয়ে গেছে। আর আগস্ট আগস্ট মাস জুড়ে আওয়ামী লীগের বেশ কয়েকটা খারাপ দিন আসলে প্রতি বছর বা সামহাও এই আগস্ট মাসটা তাদের জন্য কালো একটা অধ্যায়ের মধ্যে অন্তর্ভুক্ত হয়েছে। তবে এই আগস্ট মাসে বিএনপি অথবা জামাত ইসলাম অথবা যারা অন্যান্য রাজনৈতিক দলের কর্মীরা আছেন, বিশেষ করে এই গণ অভ্যুত্থানে বা যে জুলাই বিপ্লব অভ্যুত্থান আমরা দেখেছি, সেই অভ্যুত্থানে যারা স্টেক হোল্ডার আছেন তাদের জন্য এই দিশে এই দিনটা একটা বিশেষ দিবস। তো ছাত্রদের প্রথম থেকেই দাবি ছিল, যখন এই সরকারের পট মানে পটভূমি পরিবর্তন হলো, যে পাঁচই আগস্টকে একটা স্পেশাল দিবস হিসাবে যেন এটাকে নোটেড করা হয় বা রাষ্ট্রীয় দিবসে পরিণত করা হয়। পাঁচই আগস্ট ঘিরে অবশেষে ছাত্রদের দাবিতে অথবা আমাদের রাজনৈতিক দলগুলোর দাবিতে একটা নতুন দিবস ঘোষণা করতে যাচ্ছে বর্তমান সরকার। আর পরবর্তী সময় যে সরকারগুলো আসবেন তারা এই দিবসটাকে আসলে গ্যাজেটেডভাবে রাখবেন নাকি রাখবেন না আপাতত আমরা বলতে পারছি না, পরবর্তী সময় হয়তো বোঝা যাবে। বাট আমার ধারণা এটা আনটিল কখনো বাংলাদেশে আওয়ামী লীগ ক্ষমতায় যাওয়ার আগ পর্যন্ত এই দিবসটা রাষ্ট্রীয়ভাবে পালন করা হবে, জাতীয় দিবস হিসাবেই অন্তর্ভুক্তি হতে যাচ্ছে। তো কি এই দিবস? ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গত পাঁচই আগস্ট শেখ হাসিনার যেই পতন হয়েছে বা শেখ হাসিনার সরকারের পতন, তার ভারতে পলায়ন, এই দিবসটাকে জাতীয়ভাবে পালন করা হবে ঘোষণা আসতে যাচ্ছে। প্রতি বছর পাঁচই আগস্টকে জুলাই গণ অভ্যুত্থান দিবস, জুলাই গণ অভ্যুত্থান দিবস হিসাবেই পালন করা হবে রাষ্ট্রীয়ভাবে। প্রশাসনিক উন্নয়ন সংক্রান্ত সচিব কমিটি ইতিমধ্যেই বিষয়টিকে অনুমোদন দিয়ে দিয়েছেন, আর বাকি আছে উপদেষ্টা পরিষদের বৈঠকে চূড়ান্ত অনুমোদন। তো এখানে ওইটা হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ারেন্স পেতে যাচ্ছে। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের সূত্রে জানা গেছে, সম্মতি পাওয়া সাপেক্ষে এবারই প্রথমবারের মতন সারা দেশে রাষ্ট্রীয়ভাবে উদযাপন করা হবে জুলাই গণ অভ্যুত্থান দিবস, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের পাঁচই আগস্ট জুলাই গণ অভ্যুত্থান দিবস হিসাবে পালিত হবে। আর এই দিবস সম্পর্কে জানতে চাইলে মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুকী আজম বীর প্রতীক তিনি বলছেন, আমরা বিষয়টি নিয়ে কাজ করছি। জুলাই গণ অভ্যুত্থান দিবস সহ জুলাই গণ অভ্যুত্থান অধিদপ্তরও আপনার গঠন হতে যাচ্ছে, আর এটার প্রস্তাব অনুমোদনের জন্য মন্ত্রিপরিষদ বিভাগে পাঠানো হয়েছে, মানে উপদেষ্টা পরিষদের বিভাগে গেছে।
তো উপদেষ্টাদের ওইখান থেকে চূড়ান্তভাবে অনুমোদন হয়ে আসলে সরকার আনুষ্ঠানিকভাবে দেশবাসীকে বিষয়টা জানাতে যাচ্ছে। আর দেশে আরও একটি গণ অভ্যুত্থান দিবস জাতীয়ভাবে পালিত হয়, সেটা হচ্ছে প্রতি বছর চব্বিশে জানুয়ারি আমরা এই গণ অভ্যুত্থান দিবস পালন করে থাকি। বাঙালি জাতির স্বাধিকার আন্দোলনের অন্যতম প্রধান মাইলফলক উনিশশো উনসত্তর সালের ঐতিহাসিক যে গণ অভ্যুত্থান হয়েছিল সেই দিবসটি এতদিন পালিত হয়েছে, তবে এটা একক দিবস ছিল, এখন দুইটি দিবসে যাচ্ছে। তো বলা হচ্ছে এই দিবস আপনার এই দিনটি গণ অভ্যুত্থান দিবস হিসাবে নতুনভাবে হয়তো নতুন প্রজন্মের কাছে পৌঁছানোর জন্য সরকার পালন করবে। আর এই দিবসের প্রতিপাদ্য বিষয় হবে আওয়ামী লীগ সরকারের পতন কিভাবে হয়েছিল, ফেসিজম অথবা স্বৈরাচারের পরিণতি কি হতে পারে, এটাই কিন্তু থাকবে মূল প্রতিপাদ্য বিষয়। এবং এই দিবসে লাইক আমাদের বিভিন্ন ধরনের হয়তো এখানে গ্রাফিতি অথবা স্মৃতিচারণ অথবা এই দিবসকে কেন্দ্র করে নাটক, প্রামাণ্যচিত্র, গল্প, কবিতা, উপন্যাস অনেক কিছুই হয়তোবা পালিত হবে। আর এই দিনটা কি সরকারি ছুটি থাকবে নাকি থাকবে না সেটা হয়তো আমরা খুব শীঘ্রই জানতে পারবো। তো দেখা যাক এই দিবসের ভ্যালুটা আসলে কতটুকু বাঙালি জাতি এটার মূল্যায়ন করে আর কি, সময় বলে দিবে। ভালো থাকুন।